যতবার এই লাকিরা ফিরে আসার চেষ্টা করবে, যতবার এই লাকিরা 13ই শাহবাগ ফিরে আনতে চেষ্টা করবে, ততবার এই বাংলাদেশে 24শে জুলাই ফিরে আসবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ধর্ষিতা বোনদের নিয়ে যদি কেউ অপরাজনীতি করার চেষ্টা করে, তাহলে তোমাদের মতো হাজারটা লাকিকে ছুঁড়ে ফেলতে একবারও ভাববো না। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, শুধুমাত্র লাকি নয়, যতগুলা লাকি রূপে আছে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
আপনারা দেখেছেন, এদেশের একটি সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে এই শাহবাগ। শাহবাগ পরবর্তী সংস্কৃতি যেই আগ্রাসন শুরু হয়েছে, 24-এ সেই সাংস্কৃতিক আগ্রাসনের পতন হয়েছে। আমরা এই শাহবাগী সংস্কৃতিকে এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না।
প্রিয় সহযোদ্ধা, আমরা পুরা বাংলাদেশকে মেসেজ দিতে চাই এবং শাহবাগকে সতর্ক করতে চাই, যতবার তোমরা ফিরে আসবে, ততবার আমরা রুখে দাঁড়াবো। এবার আর প্রতিরোধ নয়, প্রতিশোধ করে তুলবো। শাহবাগীরা বাংলা চায়। জুলাই যোদ্ধারা বেঁচে থাকবে, যতদিন জুলাই যোদ্ধারা জেগে থাকবে, ততদিন এই বাংলাদেশে 13ই শাহবাগ ফিরে আসতে পারবে না।